মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দেশের প্রধান বিচারপতিকে চিঠি বিজেপি নেতার, কি লেখা হয়েছে সেখানে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তা বিশ্লেষণ করি। তো যেটা বলছিলাম, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিজেপির এক বড় নেতা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি লিখেছেন। কি লিখেছেন সেই চিঠিতে, কেন হঠাৎ চিঠি লিখলেন সেটা জেনে নেওয়া যাক। নিয়োগে ব্যাপক দুর্নীতির জন্য স্কুলে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মী, যার মধ্যে অযোগ্যদের পাশাপাশি রয়েছে বহু যোগ্য প্রার্থী। এই আবহে সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকেও এসএসসি রায় নিয়ে উষ্মা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় উঠে এসেছে দেশের প্রধান বিচারপতিদের প্রসঙ্গ।
চাঙ্গ
চাকরি বাতিলের নেপথ্যে কোনো খেলা নেই তো?
তো
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার চক্রান্তের অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একজন প্রধান বিচারপতির রায় আরেকজন প্রধান বিচারপতি কিভাবে বদলে গেল তা নিয়ে ফের প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে বিচার ব্যবস্থাকে অপমানের অভিযোগ তুলে দেশের প্রধান বিচারপতিকে চিঠি লিখেছেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। চিঠিতে তিনি বলেছেন, সর্বোচ্চ আদালতের রায় কার্যকর করার পরিবর্তে সিনিয়র আইএএস অফিসারদের উপস্থিতিতে বিচার ব্যবস্থার সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। রায়কে স্বাগত জানানোর বদলে বিচার বিভাগকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জামানাতেই শিক্ষায় বেলাগাম দুর্নীতি, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মুখ্যমন্ত্রীর দুটি সভার উদাহরণ টেনেছেন। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে বাংলার মানুষ বিচার চায়, এমনটাই লিখেছেন জ্যোতির্ময় সিং মাহাতো। এদিকে এদিন নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সভা থেকে ফের একবার সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার প্রসঙ্গ টেনে রায় প্রসঙ্গে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমরা যখন অ্যাপিল করেছিলাম হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য, তদানীন্তন চন্দ্রচূড়জি সেটাকে স্টে করে দেন। হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিত করে দেন। তারপর আবার দেখলাম আরেকজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির রায়কে আরেকজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। প্রথম সিঙ্গেল বেঞ্চে, প্রথমে অভিজিৎ বাবুর বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে একাদশ দ্বাদশ শ্রেণীর বাতিল করে দেওয়া লিস্ট। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, কোনটা মুখ আর কোনটা মুখোশ। সব মিলিয়ে চাকরি বাতিল মামলায় বিচার ব্যবস্থার আলোচনা ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। এই বিষয়ে আপনার মতামত কমেন্টস করে জানান। মমতা ব্যানার্জি কি ঠিক করলেন নাকি তিনি ভুল করলেন? তিনি কি খুব বড় বিপদের মুখে পড়বেন হাই সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করার জন্য? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।